ভোট আসলে নেতারা বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করে গণদেবতাদের নিকট ভোট চায়। ভোটের ফলাফল ঘোষণার পর নেতারা মানুষের কথা ভুলে যায়, কিন্তু বিজেপি ব্যতিক্রমী। যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদেরকে অভিনন্দন জানানোর সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। বেলবাড়ি আইডি ব্লকের কমিউনিটি হলে আয়োজিত আলোচনা সভায় কথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
ভারতীয় জনতা পার্টির বারো টাকারজোলা মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার বেলবাড়ি আইডি ব্লকের কমিউনিটি হলে ভোটার অভিনন্দন যাত্রার অঙ্গ হিসেবে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, যারা বিজেপিকে ভোট দিয়ে জয়ী করেছে তাদেরকে অভিনন্দন জানানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে বিজেপি। ভোট আসলে নেতারা বাড়ি বাড়ি যায়, হাত জোড় করে গণদেবতাদের নিকট ভোট চায়, কিন্তু ভোটের ফলাফল ঘোষণার পর নেতারা মানুষের কথা ভুলে যায়। কিন্তু বিজেপি ব্যতিক্রমী, যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য মতদাতা অভিনন্দন সভা করার উদ্যোগ নিয়েছে বিজেপি। রাজ্য জুড়ে এই ধরনের কর্মসূচি করা হবে বলেও জানান প্রদেশ বিজেপি সভাপতি।
যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি মতদাতা অভিনন্দন সভা করার জন্য উনি আহ্বান করেছেন। তারই অঙ্গ হিসাবে সারা রাজ্যে এই ভোটারদেরকে অভিনন্দন জানানোর জন্য এরকম কর্মসূচি নেওয়া হয়েছে।
বিজেপির শক্তি আরো বৃদ্ধি পেয়েছে। দু হাজার আঠারো সালে বিজেপির সাথে আইপিএফটির আতাত হয়েছিল, দু হাজার তেইশ সালেও বিজেপির সাথে আইপিএফটির আতাত ছিল। লোকসভা নির্বাচনের পূর্বে তিপ্রা মথাও বিজেপির সাথে আতাত করেছে। তিপ্রা মথার দুজন বিধায়ক বর্তমানে মন্ত্রিসভায় স্থান পেয়েছে। বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা সকলে মিলে রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য কাজ করছে বলে জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
দুই হাজার তেইশেও আমরা আইপিএফটির সঙ্গে আতাত করে নির্বাচনে লড়াই করেছি। আইপিএফটির একজন নেতা বিধায়ক নির্বাচিত হয়ে উনি আজকে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করছেন। আর লোকসভা নির্বাচনের আগে আমাদের সঙ্গে তিপ্রা মথা যে আঞ্চলিক দল, যে মহারাজা প্রদ্যোৎ কিশোর মাণিক্য যেখানে লিড করেন, ওই দলের ওই দল ভারতীয় জনতা পার্টির সঙ্গে অ্যালায়েন্স করেছে এবং তিপ্রা মথার দুইজন বিধায়ক আজকে মন্ত্রিত্ব আমাদের মন্ত্রিসভায় স্থান পেয়েছে। বন্ধুগণ।
বেলবাড়ি আইডি ব্লকের কমিউনিটি হলে ভোটার অভিনন্দন যাত্রার অঙ্গ হিসেবে আয়োজিত এই দিনের আলোচনা সভায় বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.